যদি আজ মারা যাই, জান্নাত পাব কি? আল্লাহ কেন জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করেছেন? আল্লাহ প্রথমে মাটি থেকে হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। তাকে জ্ঞান দিয়েছেন, তাকে সম্মান দিয়েছেন এবং সমস্ত ফেরেশতাদের আদেশ দিয়েছেন যেন তারা আদমকে সিজদা করে। সবাই সিজদা করল, কিন্তু একজন অস্বীকার করল, আর সে ছিল ইবলিশ, শয়তান। শয়তান অহংকার করে বলল, আমি আগুন থেকে সৃষ্ট আর এই মানুষ মাটির, আমি তার চেয়ে উত্তম। এই অহংকারের কারণে আল্লাহ তাকে নিজের রহমত থেকে বহিষ্কার করলেন। তখন শয়তান চ্যালেঞ্জ করল, আমি তোমার মানুষদের বিপথে নিয়ে যাব, তাদের তোমার পথ থেকে ভ্রষ্ট করব। আল্লাহ বললেন, যারা আমার সত্যিকারের বান্দা হবে তাদের ওপর তোমার কোনো ক্ষমতা চলবে না। এরপর আল্লাহ আদম ও হাওয়া আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠালেন এবং বললেন, এই দুনিয়া একটি পরীক্ষার স্থান, তোমরা সবাই এখানে অল্প সময়ের জন্য থাকবে। যে আমার পথে চলবে তার জন্য জান্নাত, আর যে অবাধ্যতা করবে তার জন্য জাহান্নাম। প্রত্যেক মানুষকে আল্লাহ বুদ্ধি দিয়েছেন, হৃদয় দিয়েছেন এবং সবচেয়ে বড় কথা, স্বাধীন ইচ্ছাশক্তি দিয়েছেন, অর্থাৎ সঠিক ও ভুলের মধ্যে নিজে বেছে নেওয়ার স্বাধীনতা দিয়েছেন। জান্নাত নেক মানুষের পুরস্কার। জান্নাত এমন একটি স্থান যার সৌন্দর্য আমরা কল্পনাও করতে পারি না। সেখানে কোনো দুঃখ নেই, কোনো রোগ নেই, কোনো মৃত্যু নেই, কোনো ক্লান্তি নেই, শুধু শান্তি, নেয়ামাত আর চিরস্থায়ী সুখ। কোরআন বলে, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং জান্নাতের দিকে ছুটে যাও যা পরহেজগারদের জন্য প্রস্তুত করা হয়েছে। জান্নাতে ফল, নদী, প্রাসাদ, নূর এবং সবচেয়ে বড় পুরস্কার হবে আল্লাহর দিদার লাভ। জাহান্নাম পাপীদের শাস্তি। জাহান্নাম তাদের জন্য যারা আল্লাহকে মানে না, অন্যের উপর অত্যাচার করে এবং নিজের জীবন পাপে নষ্ট করে দেয়। সেখানে আগুন থাকবে, তৃষ্ণা থাকবে, অন্ধকার থাকবে এবং খুব কঠিন শাস্তি হবে। কোরআন বলে, আল্লাহ ফরমান, যে আল্লাহর অস্তিত্ব অস্বীকার করেছে তার জন্য আমরা জাহান্নাম প্রস্তুত রেখেছি, যা খুবই খারাপ ঠিকানা। তবে আল্লাহ অত্যন্ত দয়ালু ও করুণাময়। যদি কেউ সত্যি হৃদয় থেকে তওবা করে তবে আল্লাহ তার সমস্ত ভুল মাফ করে দিতে পারেন। কিয়ামত, যখন ন্যায় বিচার হবে। কিয়ামতের দিন প্রত্যেক মানুষের হিসেব নিকাশ হবে। সেখানে কেউ মিথ্যা বলতে পারবে না, কেউ লুকাতে পারবে না। ভালো কাজ করা মানুষ জান্নাত পাবে আর খারাপ কাজ করা মানুষ জাহান্নাম। কোরআন বলে, যে একটি তিল পরিমাণও ভালো কাজ করবে সে তা দেখতে পাবে, আর যে একটি তিল পরিমাণও খারাপ কাজ করবে সেও তা দেখতে পাবে। আমাদের কি ভয় করা উচিত নাকি আশা রাখা উচিত? আমাদের আল্লাহকে ভয় করা উচিত যেন আমরা পাপ থেকে বাঁচতে পারি। আমাদের আল্লাহর সঙ্গে মহব্বতও রাখা উচিত যেন আমরা তার কাছাকাছি থাকতে পারি। আর আমাদের সব সময় আশা রাখা উচিত, কারণ আল্লাহর রহমত সব কিছুর ওপরে। শিক্ষা কি পেলাম?
এক, জান্নাত ও জাহান্নাম ন্যায় বিচারের মাধ্যম। দুই, আমাদের জীবন একটি পরীক্ষা, সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য করা আমাদের দায়িত্ব। তিন, তওবার দরজা সবসময় খোলা, আল্লাহর দিকে ফিরে এসো। চার, যে দুনিয়াতে আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখবে সে আখিরাতে সফল হবে। হে আল্লাহ, আমাদের তোমার সন্তুষ্টির পথ দেখাও, আমাদের হৃদয়কে তোমার মহব্বত ও নূর দিয়ে পূর্ণ করো। আমাদের এমন করে গড়ে দাও যেন আমাদের প্রতিটি কাজে তোমার সন্তুষ্টি থাকে এবং আমাদের প্রতিটি নিঃশ্বাস তোমার শুকরিয়া আদায়ের মাধ্যম হয়। যদি এই ভিডিও আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং এরকম আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।